শ্রীলঙ্কার সাম্প্রতিক নির্বাচনে যা ঘটল তাকে একটা সাধারণ রাজনৈতিক পরিবর্তন বললে ভুল হবে। এটা ছিল একটা পুরোদস্তুর ভূমিকম্প, যা দেশের রাজনীতির পুরো নকশাটাই ওলটপালট করে দিয়েছে। চলুন এই রাজনৈতিক ভূমিকম্পের একেবারে ভেতরে গিয়ে দেখি ঠিক কী কারণে এটা ঘটল।
এই ভূমিকম্পের তীব্রতাটা একবার ভাবুন। রাজাপাকসে পরিবার, যারা প্রায় দুই দশক ধরে শ্রীলঙ্কার রাজনীতি শাসন করেছে, দু হাজার সালের নির্বাচনেও তাদের হাতে ছিল একশো পঁয়তাল্লিশটা আসন, আর এখন মাত্র তিনটা। মানে অবস্থাটা এমন যে তিনজন বিধায়ক একটা স্কুটারে চেপেই সংসদে চলে যেতে পারেন। ভাবা যায়? তাহলে প্রশ্নটা হলো, কিভাবে এমনটা হলো? কিভাবে একটা গোটা রাজনৈতিক রাজবংশ এভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়ল? আর তাদের জায়গায় যারা এলো তারা কারা? এই পুরো বিষয়টাই আমরা ধাপে ধাপে বোঝার চেষ্টা করব।
আসলে এই বিশাল রাজনৈতিক পরিবর্তনের মূলে ছিল একটা ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট। এমন একটা সংকট যা গোটা দেশকে একেবারে খাদের কিনারায় নিয়ে গেছিল।
এই সংখ্যাটা দেখুন, মাইনাস তিন দশমিক ছয় পার্সেন্ট। ব্যাপারটা কতটা মারাত্মক ভাবুন তো। যখন একটা দেশের অর্থনীতি এভাবে ছোট হতে থাকে, তার মানে হল লক্ষ লক্ষ মানুষ চাকরি হারাচ্ছে, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, আর সাধারণ মানুষের জীবনে নেমে আসছে চরম হতাশা।
শ্রীলঙ্কার মতো একটা আমদানি নির্ভর দেশের জন্য ফরেন রিজার্ভ হল লাইফলাইন। এই চার্টটা দেখলেই বোঝা যায় সেই লাইফলাইন কিভাবে প্রায় শেষ হয়ে গিয়েছিল। দু হাজার উনিশ সালে যেখানে রিজার্ভ ছিল সাড়ে সাত বিলিয়ন ডলার, দু হাজার একুশে সেটা নেমে আসে মাত্র দুই দশমিক আট বিলিয়নে। মানে চাল, ডাল, ওষুধ, জ্বালানি কিছুরই যোগান ছিল না। পরিস্থিতি এখন কিছুটা ভালো হলেও এখনও কিন্তু সংকট পূর্ববর্তী অবস্থায় ফেরা যায়নি।
এর মধ্যে কিছু সরকারি সিদ্ধান্ত পরিস্থিতিকে আরও খারাপ করে দেয়। যেমন ধরুন এই সম্পূর্ণ জৈব কৃষিনীতির বিষয়টা। শুনতে হয়তো ভালোই লাগে, কিন্তু রাতারাতি রাসায়নিক সার নিষিদ্ধ করার ফলে চায়ের মতো প্রধান রপ্তানি শিল্প একেবারে ধ্বংস হয়ে যায়। উৎপাদন প্রায় পঞ্চাশ শতাংশ কমে গিয়েছিল।
এই সংকট মানুষের মনেও কিন্তু গভীর ছাপ ফেলেছিল। মানুষ সমাধানের জন্য এতটাই মরিয়া হয়ে পড়েছিল যে তারা গণতন্ত্রের চেয়েও একজন শক্তিশালী শাসককে বেশি গুরুত্ব দিচ্ছিল। এই সমীক্ষার ফলাফলটা দেখুন, এটাই কিন্তু সেই মানসিকতারই প্রতিফলন।
তো এই যে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হলো, সেটা পূরণ করতে কারা এলো? এলো জেভিপি বা জনতা বিমুক্তি পেরামুনা। কিন্তু তাদের অতীতটা বেশ বিতর্কিত, আর সেটাই একটা নতুন উত্তেজনা তৈরি করেছে।
জেভিপির ইতিহাসটা দেখলে অবাক হতে হয়। একাত্তর আর সাতাশিতে তারা দুই দুইবার সশস্ত্র বিদ্রোহ করেছে রাষ্ট্রকে উচ্ছেদ করার জন্য। আর আজ সেই তারাই কিনা ব্যালট বাক্সে জিতে এসে দেশ শাসন করতে চলেছে। এই পরিবর্তনটা সত্যি নাটকীয়।
এই স্লাইডটা দেখুন, জেভিপির এই দ্বৈত পরিচয়টা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। একদিকে তারা বলছে গরিবের কথা, দুর্নীতির বিরুদ্ধে কথা, গণতন্ত্রের কথা, কিন্তু তাদের ইতিহাস যদি দেখেন, সেখানে আছে সশস্ত্র সংগ্রাম, রাজনৈতিক হিংসা। আসল প্রশ্নটা হল, দলটা কি সত্যি বদলেছে, নাকি শুধু ক্ষমতা দখলের কৌশলটা বদলেছে? অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করছেন জেভিপি আসলে ম্যাকিয়াভেলির এই নীতিটাই অক্ষরে অক্ষরে পালন করেছে। ক্ষমতা পেতে হলে যা যা করা দরকার, যেমন গণতন্ত্রের কথা বলা, সিংহলি জাতীয়তাবাদকে ব্যবহার করা, তারা ঠিক তাই করেছে। মূল লক্ষ্য ছিল ক্ষমতা, পথটা নয়। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? জেভিপির এই জয় কি শ্রীলঙ্কার মানুষের জন্য একটা নতুন গণতান্ত্রিক আশা, নাকি এটা আসলে একটা স্বৈরাচারের মুখোশ? চলুন সতর্ক বার্তাগুলো একটু খতিয়ে দেখি।
কিছু বিশ্লেষক তো জেভিপি এর এই উত্থানের সাথে উত্তর কোরিয়ার শাসনের শুরুর দিকের এক ভয়ঙ্কর মিল খুঁজে পাচ্ছেন। ভাবুন, দুটো ক্ষেত্রেই সাম্রাজ্যবাদ বিরোধী কথা, সশস্ত্র সংগ্রামের ইতিহাস আর একজন ক্যারিসম্যাটিক নেতার ওপর পুরো দলের ভরসা। এই মিলগুলো কিন্তু বেশ ভাবনার।
আর দলের ভেতরকার খবরটা আরও সাংঘাতিক। জেভিপির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে যা বলেছেন তা শুনলে গায়ে কাঁটা দেয়। তিনি বলছেন, দলের ভেতরে কোনো রকম সমালোচনার জায়গাই নেই। মানে বাইরে গণতন্ত্রের কথা বললেও ভেতরে আসলে সেই কঠোর সামরিক শৃঙ্খলাটাই হয়তো রয়ে গেছে। ইতিহাস কিন্তু আমাদের বারবার এই ব্যাপারে সতর্ক করেছে। মনে করে দেখুন, ইউরোপে হিটলারের নাৎসি বাহিনী বা মুসোলিনির ফ্যাসিস্ট পার্টি, এরা সবাই কিন্তু একটা বড় অর্থনৈতিক সংকটের সুযোগ নিয়ে গণতান্ত্রিক পথেই ক্ষমতায় এসেছিল। তারপর কি হয়েছিল তা তো আমরা সবাই জানি। তো এখন কি হবে? নতুন সরকারের সামনে চ্যালেঞ্জগুলো কি কি, আর ভূ রাজনৈতিক দিক থেকে এর প্রভাবই বা কী হতে পারে? চলুন ভবিষ্যতের দিকে একটু তাকানো যাক। নতুন সরকারের জন্য পথটা কিন্তু খুলে বিছানো নয়, বরং কাঁটায় ভরা। একদিকে ভেঙে পড়া অর্থনীতিকে টেনে তুলতে হবে, অন্যদিকে বেকারত্ব একটা বড় সমস্যা। আবার ভারত আর চীনের মতো দুই আঞ্চলিক শক্তিকে সামলাতে হবে। দেশের ভেতরেও সমস্যা কম নয়। তামিলদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, কিন্তু আবার সিংহলি ভোট ব্যাংকেও চটানো যাবে না। কাজটা খুবই কঠিন। শ্রীলঙ্কাকে এখন একটা ভূ রাজনৈতিক দড়ির ওপর দিয়ে হাঁটতে হবে। জেভিপির সাথে চীনের কমিউনিস্ট পার্টির যে পুরনো সখ্যতা, সেটা ভারতের জন্য একটা বড় চিন্তার কারণ। কিন্তু আবার শ্রীলঙ্কার অর্থনীতি এতটাই খারাপ যে তাদের বিদেশি বিনিয়োগ লাগবেই। আইএমএফের ঋণ পেতে হলে অনেক শর্ত মানতে হবে, তাই চাইলেই তারা খুব কট্টর বিদেশ নীতি নিতে পারবে না। বাধ্য হয়েই একটা ভারসাম্য রাখতে হবে।
সবশেষে একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসছে, যে দলের জন্মই হয়েছিল হিংসা আর সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে, সেই দল কি পারবে একটা দেশকে শান্তি আর সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে? উত্তরটা ভবিষ্যতের হাতে, কিন্তু প্রশ্নটা আমাদের ভাবনার জন্য রয়ে গেল।